পেয়েছো খাবারটা?
হুম।
কটা আছে এখানে?
পাঁচটা, তোমার দুটো, আমার দুটো, তোমার একটা।
ও দাও। এটা কি মাছ?
মাছ
দাঁড়াও খোলো,
কি খুলবো খুলবো,
সব একটার মধ্যে।
দুটো আছে।
আমার ইচ্ছা হয়েছে সকালবেলাতে বাইরে থেকে খাবার নিয়ে আসা হবে, তাই যে ছোলা বাটোরা,
মাছের তেলও আছে, হ্যাঁ?
বড় কাতলা, কত বড়?
দু আড়াই কিলো ওজন, জ্যান্ত কাতলা।
ও
মাসির মাছের ওখানে
মাসির মাছ ভালো হয়, কিন্তু দামটা প্রচুর বলে।
জিনিস ভালো যেখানে দাম।
পরোটার দোকানটা একবারেই উঠে গেছে। হ্যাঁ, একবারেই উঠে গেছে না?
মন্ডলে এখনো পরোটা তো।
এইখানে দে আগে।
দিচ্ছি। Hello everyone, good morning, welcome back to my channel. তো অলির পরীক্ষার জন্য কয়েকদিন আমি ভিডিও সেরকম বানাইনি, টুকি টাকি টুকি টাকি ওই আগের ভিডিওগুলোই কন্টিনিউ করছিলাম। তো আজ থেকে আবার ভিডিও বানানোর চেষ্টা করছি। এখনও পরীক্ষা বাকি, তিনটে পরীক্ষা এখনও বাকি, সদ্য দুটো হয়েছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা আজকে মিস্টার দাসকে অর্ডার করেছিলাম ছোলা বাটোরা নিয়ে আসতে। অনেক দিন হয়ে গেছে ছোলা বাটোরা খাওয়া হয় না, তো এখনও স্নান টান করিনি। আজকে পুজো দেওয়ার আগে এত খিদে পেয়ে গেছে, খেয়ে স্নান করে তারপরে পুজো দেবো। রান্নাও হয়নি আজকে, কিচ্ছু হয়নি এখনো অবধি।
অনেকের বাড়িতেই নিয়ম আছে যে সকালবেলা ঠাকুরকে স্নান করে পুজো টুজো না দিয়ে কিছুই খাওয়া যায় না, মানে ঠাকুরের পুজো হবে তারপরে খাওয়া যাবে। কিন্তু আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই। যেহেতু গোবিন্দ আছে, তো সকালবেলা উঠেই গোবিন্দকে আমি বাল্যভোগ দিয়ে তারপরে সমস্ত কিছু আমি খাই। আর এটা আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দু বাড়িতেই আছে যে ওরকম কোনো নিয়মকানুন নেই যে খেয়েই দেওয়া যাবে না খেয়েই দেওয়া যাবে। এই দিকে একটা খুব সুবিধা জানেন। আমার শাশুড়ি মা বলেন যে পেটে কষ্ট পেটে কষ্ট দিয়ে ওরকম ঠাকুর ভক্তি করা যায় না, মানে মনে খিদে আর ওপর দিয়ে আমি খাবো না, হ্যাঁ না খেয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, এটা নাকি খুব অন্যায়। আর এই সেম কথাই আমার বাবাও বলে যে আত্মাকে কষ্ট দিয়ে গোবিন্দ সেবা হয় না। তো সেই জন্যই আমি মানে যখন পারি তো পারি, কিন্তু যখন পারি না, মানে যখন খুব অসুবিধা হয়ে যায়, প্রচণ্ড খিদে পেয়ে যায়, তখন আমি খেয়েই নিই। হ্যাঁ, তো সত্যিই তো তাই, মনটাকে কষ্ট করে কোনো লাভ আছে?
চিংড়ি মাছ দিয়ে লাউ হবে। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আজকে পোস্ত দিয়ে করব। আর এখানে বড়া ভাজা চলছে, দুটো বড়া উঠেছে আর বড়া ভাজা চলছে। অতি ক্যাবদানিশ করলে যা হয়, একটা বড়া ওইদিকে উল্টিয়ে গেছে, ওই যে।
একটা দিন এমন বাজেভাবে শুরু হয় যে কি বলবো। রান্না করে এখন বেরোচ্ছি, অলিদের সামনে একটা আগমনী শ্যুট হওয়ার কথা হয়েছে, তো ম্যাম কিছু জিনিস বলেছে, সেগুলো কিনতে যাচ্ছি। মানে দোকানেই আউট অফ স্টক হয়ে যাচ্ছে, আউট অফ বলছে, আউট অফ স্টক হয়ে যাচ্ছে দোকানেই। তো সেই জন্যই এখনই বেরোলাম, কারণ এরপরে যদি না পাওয়া যায় তখন আবার বিপদে পড়ে যাব। সকাল থেকে আজকে চলছে হুড়ো হুড়ি।
সামনে পুজো আর তার উপরে এই সমস্ত ঢেকামালা কাজগুলো না কেউ বের করতে চায় না, মানে দোকানে তো নাই। একেতেই পুজোর জন্য দোকানে সবাই কেনাকাটা ভিড়, তার মধ্যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মানে এত বিরক্তি লাগে। তার উপরে আমি নেব হচ্ছে, মানে আমার দরকার হাফ মিটার, হ্যাঁ মানে এক পয়সা কম করলো না, এক মিটার নিলে পারে তাহলে ওনারা বলছিলেন যে দশ টাকা মতন কম করবে, আর যেহেতু হাফ মিটার নিয়েছি ওই জন্য এক পয়সাও কম হবে না। আর তো যাই হোক, দশ টাকা কম করে কিছু নেই, যেটা দরকার সেটুকু নেওয়াই ভালো, কারণ নিয়ে নষ্ট করা ওটা আমার ভাল লাগে না। আর এই শাড়িটা নিলাম, এটা হচ্ছে অলির ডান্স এক্সাম, মানে অলি তো ভরতনাট্যম শেখে, তো ভরতনাট্যমের জন্য এই শাড়িটা লাগবে প্লাস ফটোশ্যুট। কিন্তু কি বলুন তো, শাড়িটার দাম অনুযায়ী আমার পছন্দ হলো না, এটা নিয়ে একটা ভ্যাকাম। হ্যাঁ কী আর করা যাবে, পছন্দ না হলেও যেটা দরকার সেটা তো কিনতেই হবে। শাড়ি টাড়ি কিনে চলে এসেছি স্টেশনারি দোকানে, কিছু দরকারি জিনিস আমার লাগবে, আমার গোপালের সামনেই পুজো, তো তার জন্য তো আমার ওকে অঙ্গরাজ করাতে হবে। তো ফেব্রিকগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলো নিলাম, আরও টুকিটাকি।
যা কাপড়ের দোকানে দাম কমায়নি তো কী হয়েছে, টোটোওয়ালাটা খুব ভালো, টোটোওয়ালাটা খুব কমেই নিয়ে যাচ্ছে, মানে যা দাম যা ভাড়া আর কি, তার থেকে পাঁচ টাকা কম করেছে। ভাবা যায় পাঁচ টাকার জন্য কেউ এত খুশি হয়? একদমই তাই, কারণ আমি কুরকুরে খেতে খুব ভালোবাসি, কুরকুরে লেজ আমার খুব পছন্দের, তো ভাবলাম যে ওই পাঁচ টাকা বাঁচাত করে একটা কুরকুরের প্যাকেট নিয়ে খেতে খেতে যাবো। তো চলুন, আমার মোটামুটি কাজ কমপ্লিট, এবার বাড়ি ফিরে। কতক্ষণ হয়ে গেল লাইন নেই, অন্ধকারে বসে বসে কুরকুরে খাচ্ছি। অলিরানি অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে দিয়েছি।
ভালো লাগে না।
নে নে নে,
খাবো না, খাবো না, খেয়েছি।
খেয়েছি নে। কখন লাইনটা গেছে, ঘন্টা দুয়েক হয়ে গেল লাইন নেই, কেন কে জানি কি হয়েছে। অলি অলি আমার White source pasta খেতে ইচ্ছা করছে, খাবি?
হুম।
হ্যাঁ তাহলে তুই লেখ, লেখাটা তাড়াতাড়ি ফিনিশ কর, আমি ততক্ষণে বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
চিজ দেবে কিন্তু বেশি করে।
চিজ ঠিক আছে, কিন্তু ভেজিটেবল কিন্তু বেশি নেই, ক্যাপসিকাম গাজর কিছু নেই, নর্মাল ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিই। হ্যাঁ দেখি কীরকম লাগে খেতে, ঠিক আছে? চ।
গোটা সন্ধে লাইন নিয়ে তো ঝামেলা হলো, তারপরে যাই হোক লাইন এলো, অলিকে একটুখানি পড়ালাম। নেহাত আজকে অলিকে চারটে থেকে পড়তে বসেছিলাম বলে রক্ষা, মানে পড়াটা উদ্ধার হয়েছে। তো আজকে রাত্রেবেলা খুব পাস্তা পাস্তা মন করলো, তাই হঠাৎ করেই ঠিক করলাম, মানে ঘরে কিছু সবজি টবজি কিচ্ছু নেই, তো সবজি ছাড়া মানে নেই বলেই যা ছিল তাতেই একটুখানি White source pasta করবো। বাড়ি শুদ্ধ লোক কিন্তু রুটিতেই আটকে আছে, মানে মিস্টার দাস, অলি, এগুলি বলছি মা, এরা রুটিই খাবে, আর আমি আর অলি একটুখানি White source pasta try করবো। ডিম ভাজতে ভাজতে আমি সসটা রেডি করলাম, যদিও সসটা না আমার একটুখানি ভুল হয়েছে, মানে দুধটা কম হয়ে যাওয়াতে ময়দাটা দলা পেকে গেছে। এর আগে বহু বছর আগে একবার করেছিলাম, তখন বেশ ঠিক হয়েছিল। যাই হোক, ভুল তো ভুলই হয়, ময়দাটা আর একটু অল্প, আর নইলে দুধটা সাফিসিয়েন্ট রাখতে হবে। দু চামচ না চার চামচ ময়দা দিয়েছিলাম, সেখানে আমার মনে হয় পাঁচশো দুধ রাখলে ঠিক হতো। যাই হোক, নেক্সট বার আবার একটুখানি ভালো করে করবো, আনপ্ল্যান্ড হলে পরে যা হয়। আর এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন। রসুনটাকে না এই পোড়া ফ্লেভারটা আমার খুব ভালো লাগে পাস্তা টাস্তাতে, ওই জন্য আমি মানে পুড়িয়ে দিলাম। এর ফ্লেভারটা ভালো লাগে বলেই তাই, আপনারা চাইলে পরে হালকাও ভাজতে পারেন। তো তারপরে কিউব করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর থাকলে খুব ভালো হতো, তো ছিল না যেহেতু পেঁয়াজ দিয়েই মানে বানালাম আর কি। পাস্তাগুলোকে একটুখানি ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ওই হোয়াইট সসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে নামানোর আগে একটুখানি চিজ, অবশ্যই চিজ ছাড়া তো একদমই চলে না। দুটো ছিল ফ্রিজে পড়ে দেখলাম, ওগুলোকে কিউব কিউব করে কেটে দিলাম, দিয়ে তার উপরে আমি গরম মশলা, এই গরম মশলা বলছি গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর ঘরে যদি অরিগানো বা চিলি ফ্লেক্স থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরে নেই আর কি, তো ওই জন্য ওগুলোকে বাদ দিয়ে নর্মাল গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম।
ট্যান ট্যান।
না বলছি।
ভালো হয়নি?
হুম, অতটা ভালো না, অতটা ভালো না।
হ্যাঁ, ভালো হয়নি? ওকে ওকে, ঠিক আছে।